চলো ঠিক আছে, চলুন স্যার।
শঙ্করবাবুকে বরণ করে নেবেন আমাদের উত্তম কমিটির সম্পাদক শঙ্কর বাবুকে বরণ করবেন। অশোক দিন্দা স্বাগত,
স্বাগতম স্বাগতম। ময়নার বিধায়ক অশোক দিন্দা স্বাগতম। ময়নার বিধায়ক অশোক দিন্দা স্বাগতম। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার অশোক দিন্দা স্বাগতম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হাজার কর্মব্যস্ততা ছেড়ে বিদ্যালয়ে তাকে সাড়া দিয়েছেন আজকে আমাদের বিশিষ্ট অতিথি ময়নার বিধায়ক প্রাক্তন ক্রিকেটার মাননীয় অশোক দিন্দা মহোদয়, তাকেও আমরা বরণ করে নেব। বরণ করবেন
সাইড দেখি, সাইড দেখি,
আমাদের বিধায়ককে বরণ করে নিচ্ছেন শঙ্কর বিজলি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক গুরুপদ মণ্ডল এবং অলোক বেরা মহাশয় বিদ্যালয়ের শিক্ষক, তিনজনেই একসঙ্গে বরণ করে নেবেন।
সামনে এসে বরণটা করুন
আবার আমাদের প্রিয় বিধায়ককে এই মুহূর্তে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক গুরুপদ মণ্ডল মহাশয়, শঙ্কর বিজলি মহাশয়, সেই সঙ্গে অলোক বেরা মহাশয়, তিনজনেই বিধায়ককে বরণ করে নিচ্ছেন। তার হাজার কর্মব্যস্ততা ফেলে কিছু মাঙ্গলিক কাজে উনি কিন্তু প্রায়ই ছুটে যান, আমরা দেখেছি। আজ আমাদের মধ্যে উপস্থিত, আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা অভিভূত।
স্যার, সামনে লাগবে।
চলছে বরণের পর্ব। উত্তরীয় দিলেন প্রধান শিক্ষক মহাশয় গুরুপদ মণ্ডল, মেমেন্টো তুলে দিচ্ছেন আমাদের অলোক বেরা বিদ্যালয়ের শিক্ষক, সেই সঙ্গে ডায়েরি।
বাবলু বাবু ব্যাজ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের বিধায়ককে। ডায়েরি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন উৎসব কমিটির সম্পাদক শঙ্কর বিজলি মহাশয়। অতিথিদের বলবো, আপনারা আসন গ্রহণ করুন, একটু পরেই আমরা।